ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অরিজিনাল ভিয়েতনামি শোল মাছটা কিভাবে পুকুরে চাষ করতে পারলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং শোল মাছটা শতকে কত পিস দিবেন এবং শোল মাছকে কি কি খাবার দিবেন এবং শোল মাছটা মাত্র ছয় মাসের ভিতরে প্রতিটি মাছ কিভাবে ছয়শো থেকে সাতশো গ্রাম করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল শোল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা চার ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই শোল মাছটা কিন্তু আপনি খুব সহজভাবে কিন্তু পুকুরে চাষ করতে পারবেন অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ুপকেও কিন্তু এই শোল মাছটা চাষ করতে পারলে কিন্তু আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই শোল মাছটা কিন্তু প্রতি শতাংশে দিতে পারবেন দুইশো পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই শোল মাছটা কিন্তু আমাদের একশো পার্সেন্ট ফিডে অভ্যস্ত এবং এই শোল মাছটা কিন্তু আমাদের ফিড খাওয়া শোল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আপনি ফিড খাওয়ার সাথে সাথে দিতে পারবেন, যেমন রুই, সিলভার, কাতলা, কালিবাউস এসব মাছের রেণু পোনা এবং ধানি পোনাটাও আপনি খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই শোল মাছটা কিন্তু মাত্র ছয় মাসের ভিতরে প্রতিটি মাছ আপনি আনতে পারবেন সাতশো থেকে আটশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের একশো পার্সেন্ট ফিডে অভ্যস্ত। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু এখন ছোট্ট সাইজ বলতে দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি সাইজেরও কিন্তু এখন পোনা পাবেন। দেখেন ভিউয়ার্স।